এক মিনিটের বাঁশি, আর তাতেই বদলে যায় পুরো বাজারের চিত্র। নাটোরের নলডাঙ্গার খাজুরা ইউনিয়নের চাঁদপুর বাজারে প্রতিদিন দেখা যায় এমন এক অনন্য দৃশ্যের। নামাজের সময় হলে মুসলিম দোকানদারদের সঙ্গে হিন্দু দোকানদাররাও বন্ধ করে দেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান। সূর্য ডুবো ডুবো অবস্থা, ঘনিয়ে আসছে সন্ধ্যা, ক্রেতার ভিড়ে সরগরম চাঁদপুর বাজার। এমন সময় হঠাৎ বাজারে ভেসে ওঠে বাঁশির শব্দ। বাজার কমিটির সভাপতি বাজালেন সেই বাঁশি, যা মাগরিবের নামাজের ডাকের আগাম বার্তা। মুসলমানরা নামাজ পড়তে যায় মসজিদে, আর হিন্দুরা তাদের সন্ধ্যাবাতি ও গণেশ পূজা করেন দোকানে। গত দু হাজার চার সাল থেকে বাজারে এই বাঁশি বাজানোর রীতি চালু রয়েছে বলে জানালেন এলাকাবাসী। এতে হিন্দু মুসলিম মিলেমিশে একসঙ্গে থাকা এবং ধর্মীয় সম্প্রীতিও বজায় থাকে বলে জানিয়েছেন বাজার কমিটির সভাপতি।
চাঁদপুর বাজার আমি একজন সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। দুই হাজার চার সাল থেকে আমি ইসলামিক নিয়ম অনুসারে নামাজের জন্য তাগিদ দিই। হিন্দু মুসলমান সবাই সবাই তাকে তাগিদ দিই যে নামাজ সারাতে সারাতে আসো, হ্যাঁ সবাই সারাতে আমি বাসি দিই। আমার বাসি শুনে সবাই অনেকেই সবাই দোকানপাট বন্ধ করে নামাজ নামাজে যায় মগরিবের সময়। দুই হাজার চার সাল থেকে আমি এই কাজটা করতে করে করে এসেছি। এটা আলাদা কোনো উপকার বা কোনো মুসলমান কল্যাণ দেয়, সেটা আমি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি আশা করি আমি সবাইকে ডাকা হাকা করি বা বাসি দিই। মগরিবের সময় সবাই দোকান বন্ধ করে সারাতে যায়।
বাজারে এমন নিয়মের কারণে মুসলিমরা যেমন সময় মতো নামাজ আদায় করতে পারেন, তেমনই অন্য ধর্মের মানুষরাও তাদের ধর্মীয় রীতি পালন করতে পারেন। বাজারে এটা একটা সুন্দর প্রথা হয়েছে বলে জানিয়েছেন দোকানদাররা।
আমাদের এই বাজারটি প্রায় ছিয়ানব্বইটি দোকান নিয়ে আমাদের এই বাজার। আমাদের এই বাজারে একটি ডিসিপ্লিন আছে, যেটা প্রায় আঠাশ বছর ধরে আমরা এই নিয়মটা চালু রেখেছি। বাট মাগরিবের সালাতের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা আছে আছে এখানে বাজারে, আমরা দোকানদার প্রত্যেকেই মাগরিবের সময় আমাদের সকল দোকানগুলি বন্ধ হয়ে যায়। এই নিয়মটা আমরা চালু রেখেছি। আমাদের কমিটির তরফ থেকে আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে এই নিয়মটি চালু রাখার চেষ্টা করেছি এবং আমরা যতদিন বেঁচে থাকবো বাজারের দোকানদার হিসাবে প্রত্যেকেই যারা বাজারের দোকানদার দোকানদার এবং দোকানের সদস্য সকলেই হিন্দু মুসলিম এটা বন্ধ রাখে।
আর এই যে মাগরিবের সময় বন্ধ করে সবাই নামাজ পড়তে যায়, এটা দিকটা খুব ভালো। এই কাজটা করলে সবারই ধর্ম দিকে একটা আগে যেতে পারবে, সবাই ভালোভাবে চলবে। আর বিষয়টা হচ্ছে আমাদের যে হিন্দু শাস্ত্রে যে হিন্দু ধর্মে যেটা রীতিনীতি আছে সেটাও আমরা পালন করতে পারি। এই বিষয়টা খুব সুন্দর, খুব ভালো। আর এই জিনিসটা যদি বাংলাদেশের প্রত্যেকটা বাজারে হয় তাহলে বিষয়টা খুব ভালো হবে। এতে করে সবাই ধর্মের দিকে আগে যেতে পারবে, সবাই ধর্মটাকে পালন করতে পারবে।
যখন মাগরিবের সময় হয় তখন প্রত্যেকটা দোকানদার দোকান বন্ধ করে দিয়ে মাগরিবের নামাজে জামাতের জন্য সবাই আসে। এই জন্য আমরা গর্বিত। এমনকি অনেক দোকানদার আছে, চুরানব্বই থেকে একশোটা দোকান এখানে আছে, তার মধ্যে কয়েকটা হিন্দু দোকানদার আছে। এই আমাদের সম্মানার্থে, নামাজের সম্মানার্থে ওনারাও দোকানটা আপাতত ওই মাগরিবের নামাজের সময় পর্যন্ত ওনারাও দোকানটাকে বন্ধ রাখে। তো আমি আরও যারা এলাকাতে যত যা বাজার আছে, এগুলো প্রত্যেকটা বাজার জন্য এরকম হয়ে থাকে যে প্রত্যেকটা বাজারে প্রত্যেকটা মসজিদ, একটা করে মসজিদ থাকবে, সেই মসজিদেও অনুরূপভাবে মাগরিবের নামাজ নামাজের সময়, এমনকি পাঁচ ওয়াক্ত যদি সম্ভব হয়, আর পাঁচ ওয়াক্ত তো সম্ভব নয়, কারণ বাজারের সময়টা হচ্ছে মাগরিবের সময়টা গুরুত্বপূর্ণ। এই সময়টাতে যদি প্রত্যেকটা মানুষ দোকানদার দোকান বন্ধ করে মসজিদে নামাজ পড়তে আসে, তাহলে মনে হয় আমাদের খুব ভালো হবে।
আমাদের এই ঐতিহ্যবাহী বিল হালতি বিলের উত্তর প্রান্তে আমাদের এই চাঁদপুর বাজারটা নলডাঙ্গা উপজেলা Natore এ অবস্থিত। আমাদের এই চাঁদপুর বাজারে একটা ঐতিহ্য আছে। প্রতিদিন সন্ধ্যা মাগরিবের সময় আজানের সময় আমাদের বাজারের অত্র বাজারের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম একটা বাজারের লগ্ন থেকেই, মানে অতি পুরাতন বাজার এবং ওই বাজারের শুরু থেকেই প্রতিদিন সন্ধ্যায় মাগরিবের সময় উনি বাঁশি দেন। এই বাঁশির সময় আমাদের সকল দোকান এখানে বন্ধ করে আমরা যারা মুসলমান আছি তারা আমরা মসজিদে চলে যাই, যারা হিন্দুরা আছে তারা দোকানটা শুধু ক্লোজ একেবারে না, শুধু বন্ধ রেখে তাদের ধর্মের জন্য তারা পালন করে। এখানে আমরা মুসলিম যারা আমরা নামাজের জন্য চলে যাই, কিন্তু এখানে আমাদের অত্র এলাকার যারা এই দোকানে যারা কিনা বেচার জন্য আসেন, মানে খরিদ্দার, এদেরও সবাই জানে যে এখানে হচ্ছে মাগরিবের সময় বন্ধ থাকে, মাগরিবের আগে এবং পরে কিনা বেচা হয়। এতে আমাদের বাজারেরও কোনো কোনো সমস্যা হয় না এবং এটা আমাদের কোনো ব্যবসায়িক ব্যবসায়ী যারা তাদের উপরেও কোনো চাপ না। যাদের অন্য অন্য ধর্মাবলম্বী আছেন, এই ধর্মাবলম্বীর ব্যবসায়িকেরা এরা হচ্ছে তাদের নিজ নিজ ধর্মের সময় তারা নিজ নিজ ধর্ম পালন করেন।
প্রতিদিনের ন্যায় চাঁদপুর বাজারে মাগরিবের আজানের সময় অর্ধেক শাটার আমরা বন্ধ করি ভিন্ন ধর্মের জন্য। আমাদের এতে কোনো সমস্যা হয় না। আমরা আমাদের যে ধর্মের কাজ, বাতি দেওয়া, উপাসনা, এগুলো আমরা করে থাকি।
এক মিনিটের বাঁশি শুধু নামাজের ডাক নয়, বরং মিলন এবং সহাবস্থানের প্রতীক। চাঁদপুর বাজারে এই নিয়ম তাই হয়ে উঠেছে ভ্রাতৃত্ব আর সম্প্রীতির অনন্য দৃষ্টান্ত। ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে পারস্পরিক শ্রদ্ধা এবং সম্প্রীতির এই চর্চা সত্যি প্রশংসনীয়। স্থানীয়দের দাবি, সারা দেশে যদি সকল বাজারে এমনটা পালন করা হয় তাহলে ধর্মীয় এবং সম্প্রীতি বজায় থাকবে, থাকবে না কোনো হানাহানি, থাকবে না কোনো বিশৃঙ্খলা। জিয়াউর রহমান, যুগের চিন্তা।